হেই, কী খবর সবার? আজকের ভিডিওতে ঢাকার সেরা দশটি কলেজ নিয়ে আলোচনা করব। এসএসসি পাশ করার পরে শিক্ষার্থীদের সবথেকে বড় একটি চ্যালেঞ্জ হয়ে থাকে ভালো একটি কলেজে ভর্তি হওয়া। কিন্তু এত বড় ঢাকার মধ্যে অনেক কলেজের ভেতরে কোনটা আপনার জন্য সেরা সেটি বেছে নিতে অনেক বেগ পেতে হয়। তাই আজকের ভিডিওতে ঢাকা সেরা দশটি কলেজ আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেরি না করে জেনে আসি ঢাকা সেরা দশটি কলেজ সম্পর্কে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের আজকের ভিডিওর প্রথম যে কলেজটি রয়েছে সেটি হলো Notre Dame college. Notre Dame কলেজটি উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকার লক্ষ্মীবাজারে প্রতিষ্ঠা করা হয়। তৎকালীন সময়ে পূর্ব পাকিস্তানের শিক্ষা ব্যবস্থার সংকট থাকার কারণে রোমান যাজকরা এটি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে এটি ঢাকার মতিঝিলে স্থানান্তরিত করা হয় এবং নটরডেম কলেজ নামকরণ করা হয়। বর্তমানে এই কলেজের শিক্ষার্থীর সংখ্যা প্রায় ছয় হাজার চারশো জনেরও বেশি। এরপরে দুই নম্বর যে কলেজটি রয়েছে Adamjee cantonment college. Adamjee cantonment college Dhaka সেনানিবাসে অবস্থিত। উনিশশো ষাট সালে এটি প্রতিষ্ঠা করা হয়। এই কলেজটি শুধুমাত্র সেনাবাহিনীর বাচ্চাদের জন্য উন্মুক্ত। বর্তমানে এই কলেজে প্রায় ছয় হাজার একশো জনের বেশি শিক্ষার্থী রয়েছে। তিন নম্বর লিস্টে রয়েছে Viqarunnisa Noon school and college. Viqarunnisa Noon school and college Dhaka জেলায় বাইলি রোডের পাশে অবস্থিত। Viqarunnisa Noon school and college উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠা করা হয়, তবে এটি শুধুমাত্র মেয়েদের জন্য উন্মুক্ত। বর্তমানে এই প্রতিষ্ঠানে চারটি ক্যাম্পাসে প্রায় পঁচিশ হাজারের মতো শিক্ষার্থী রয়েছে। Viqarunnisa Noon school and college বাংলাদেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটি। এরপরে নাম্বার চারে রয়েছে Dhaka city college. Dhaka city college, যা অনেকের কাছে ডিসিসি নামেও পরিচিত, এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন বেসরকারি কলেজগুলোর মধ্যে একটি। এই কলেজটি ঢাকা জেলার ধানমন্ডি কুদরতি খোদা রোডের পাশে অবস্থিত। বর্তমানে এখানে ডিগ্রি ও অনার্সের পাশাপাশি উচ্চ মাধ্যমিকে পড়ার ব্যবস্থা রয়েছে। তবে সবথেকে মজার বিষয় হলো এই প্রতিষ্ঠানটি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পরিচালিত হয়। বর্তমানে এই প্রতিষ্ঠানে প্রায় পাঁচ হাজারের বেশি শিক্ষার্থী রয়েছে। এরপরে পাঁচ নম্বরে রয়েছে RAJUK Uttara model school and college. RAJUK Uttara model school and college ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রায় এক কিলোমিটার উত্তরে ঢাকার উত্তরায় অবস্থিত। এই কলেজটি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে এই প্রতিষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা ও ইংরেজি দুটি মাধ্যমে পড়ানো হয়। রাজউক মডেল স্কুল অ্যান্ড কলেজটি ঢাকা শহরের অত্যন্ত নামকরা একটি কলেজ। বর্তমানে এই কলেজে চার হাজার নয়শো জনের মতো শিক্ষার্থী রয়েছে। এরপরে নাম্বার ছয় রয়েছে Holy Cross girls high school and college. Holy Cross girls high school and college এটি ঢাকার তেজগাঁওয়ে অবস্থিত। এখানে মেয়েদের জন্য প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার ব্যবস্থা রয়েছে। তবে এই স্কুলটি রোমান ক্যাথলিক দ্বারা পরিচালিত হলেও এখানে সকল ধর্মের শিক্ষার্থীরা ভর্তি হতে পারে। বর্তমানে এই প্রতিষ্ঠানে প্রায় বারোশো জনের মতো শিক্ষার্থী রয়েছে। নাম্বার সাতে রয়েছে ঢাকা কলেজ। ঢাকা কলেজ এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন কলেজগুলোর মধ্যে একটি। এই কলেজটি ঢাকার ধানমন্ডিতে অবস্থিত। উনিশশো সাতান্ন সালে এটি প্রতিষ্ঠা করা হয়। এখানে উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে অনার্স, মাস্টার্স পর্যন্ত পড়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। বর্তমানে এই কলেজে প্রায় পঁচিশ হাজারের মতো শিক্ষার্থীর সংখ্যা রয়েছে।
এরপরে নাম্বার আটে রয়েছে Motijheel Ideal School and College. Motijheel Ideal School and College বাংলাদেশের মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি ঢাকার মতিঝিলে অবস্থিত। এছাড়া বর্তমানে প্রতিষ্ঠানটির মূল স্কুল সহ বনশ্রী এবং মুগদায় আরও দুটি শাখা রয়েছে। বর্তমানে এই কলেজে প্রায় আঠারো হাজারেরও বেশি শিক্ষার্থী রয়েছে। নাম্বার নয়ে রয়েছে Birshreshtha Noor Mohammad Public School and College. Birshreshtha Noor Mohammad Public School and College Dhaka ধানমন্ডির বর্ডার গার্ড সদর দপ্তরের অভ্যন্তরে অবস্থিত। বর্তমানে এখানে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয়। তবে এটি প্রথম দিকে বর্ডার গার্ডস কর্মীদের বংশবোধ করার জন্য প্রতিষ্ঠা করা হলে বর্তমানে এখানে সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। তবে বর্তমানে এই কলেজের শিক্ষার্থী সংখ্যা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। আমাদের লিস্টের আজকের সর্বশেষ যে কলেজটি রয়েছে সেটি হলো B A F Shaheen College. B A F Shaheen College এটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। বিএএফ শাহীন কলেজ এটি ঢাকা সেনানিবাসে অবস্থিত একটি সহশিক্ষামূলক প্রতিষ্ঠান। প্রথম দিকে এই শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি মাধ্যম হিসেবে যাত্রা শুরু করলে পরবর্তীতে ইংরেজি মাধ্যমের পাশাপাশি বাংলা চালু করা হয় এবং এর কয়েক বছর পরে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতি পায় এবং পরবর্তীতে উনিশশো সাতাত্তর আটাত্তর সালে শাহীন উচ্চ বিদ্যালয়কে মহাবিদ্যালয় করার লক্ষ্যে বিএএফ শাহীন কলেজ নামকরণ করা হয়। বর্তমানে এই কলেজে প্রায় ছয় হাজারের বেশি শিক্ষার্থীর সংখ্যা রয়েছে। এখানে আমরা দশটি কলেজ সম্পর্কে সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করেছি এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো লিস্ট আকারে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কলেজের নাম গুগলে সার্চ করে বিস্তারিত জেনে নেবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।